জেনা জিনিসটা কেন ইসলাম হারাম করেছে? গণহত্যা, হত্যা কেন ইসলামে হারাম করেছে? এর ডেফিনেশন কি, এর বৈজ্ঞানিক কারণ কি, তা যদি বুঝতেন, যে না থাকলে জারজ সন্তানে ভরে যাবে, অবৈধ সন্তানের আপনাকে দায়িত্ব নিতে হবে, সমাজের পবিত্রতা নষ্ট হবে। সেজন্য ইসলাম পারিবারিক বৈবাহিক নিয়মটাকে পৃথিবীতে সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে। যারা এটা ভেঙে দিতে চায় তারা মানবতার কোনো কল্যাণ চায় না। তো এখন জেনা ব্যভিচার হলে ইসলামে একটা বিচার ব্যবস্থা আছে না নাই? আছে না নাই? ব্রিটিশরা বলল জেনা ব্যভিচার করে ধরা পড়লে ইসলাম যে বিচার দিয়েছে সেই বিচার হচ্ছে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া, ঠিক বলছি তো নাকি? আর পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরে দেওয়া। অবিবাহিত বিবাহিত ডেফিনেশন আছে, আমার হাতে অত সময় নাই, ওটা আপনাকে বুঝে নিতে হবে বড় বড় হুজুরদের কাছে, আলেমদের কাছে। তো আমাদের দেশে আজ থেকে 200 বছর আগে এ আইন জারি ছিল, বলুন আলহামদুলিল্লাহ। আজ 100% ইসলামী আইন না থাকলেও সৌদি আরব আমাদের কাছে একটা মডেল, সেখানে এই আইনগুলি আজও বলবৎ আছে, জোরে বলুন আলহামদুলিল্লাহ। যার ফলে সেখানে পৃথিবীতে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয় না, পৃথিবী তাকিয়ে দেখো। এখন আপনাদের কাছে আমার বলার যে যারা এই অপপ্রচার করে ইসলামী শরিয়াকে তুলে দিল আমাদের ভারত সহ বিভিন্ন দেশ থেকে, আপনারা জানবেন ইসলামের যে আইন সে আইন মানুষের জন্য, কার জন্য? জোরে বলেন। এ আইন হিন্দুর জন্যে, এ আইন খ্রিস্টানের জন্য, এ আইন মুসলমানদের জন্য। কোরআনের কোনো আইনে পার্সেলিটি নাই। এখন আমি একটু, আমাদের লোকেরা বলে যে রাজনীতি খারাপ জিনিস, বলে না? বলে বলে। রাজনীতি দিয়ে দেশ চলছে, সমাজ চলছে, রাষ্ট্র চলছে, সব চলছে। রাজনীতি যদি ঠিক না চলে মানুষ কোনোদিন শান্তি পাবে না। এখন আমাদের দেশে আল্লাহ তাআলা ইসলামকে যখন গালিব করবে না, তখন দেখবেন যে আল্লাহ তাআলা অমাকা রু অমাকার আল্লাহে আল্লাহ, সুযোগ এসে যাবে। আমাদের দেশে একটি হাসপাতাল আছে, তার নাম আরজি কর। নাম শুনেছেন না শোনেন না? হ্যাঁ না বলেন, কোথায়? জোরে বলেন, জোরে কথা বলেন। আমি যখন জলসায় বক্তৃতা করব, আইনের ব্যাপারটা, অন্যান্য ব্যাপারটার দায়িত্বটা আমার, ঘাবড়ানোর কিছু নাই। আরজি কর হাসপাতাল শুনেছেন না শোনেন না? সজল ঘোষের পানিশমেন্ট হয়েছে আজীবন কারাদণ্ড।
এটা সবাই খুশি হয়নি, তার মৃত্যুদণ্ড চেয়েছে। শুনছেন তো? আমার এ কথা বলার কারণ কি? আমার এ কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এইটা যে আরজিকর কাণ্ড নিয়ে একটা মহিলা নির্যাতন জুলুম নিয়ে এদেশে কত মিছিল হলো, শুনেছেন তো? ভয়ঙ্কর অবস্থা শুনেছেন তো? শেষবারের বেলায় এই জঘন্য ব্যভিচার, যৌনাচারকে বন্ধ, নারী নির্যাতন, নারীর প্রতি অত্যাচার, তার সম্ভ্রম নষ্ট করে মেরে ফেলার বিরুদ্ধে আমাদের রাজ্যের বিধানসভাতে একটি আইন পাশ হয়েছে। সমস্ত এমএলএরা সেখানে ভোট দিয়েছেন। বিলটার নাম অপরাজিতা বিল। এবং শিশুদের যে যৌন নির্যাতন হয়রানি করা হয় এ ব্যাপারেও বিলটা পাশ হয়েছে। কেন্দ্রের রাষ্ট্রপতি সিগনেচার না করার কারণে এখনো বিলটা আইনে পরিণত হয়নি। আমি কেন এ কথাটা তুলতে গেলাম? তুলতে গেলাম এই জন্যে যে ইসলাম ধর্মে যদি জেনা ব্যভিচার প্রমাণ হয় তাহলে তার যে শাস্তির ব্যবস্থা আছে, আছে না নাই? আরো জোরে বলা আছে, হাত উঁচা করে বলা আছে না নাই? জোরে বলা আছে না নাই? ইসলামী আইনে কোন সুন্দরী রমণী কোন মহিলার ওপরে বলাৎকার করবে শয়তান, কোন যুবক, তার কোনো সুযোগ নাই। এমন বিচার ব্যবস্থা ইসলাম দিয়েছে, যারা এই রকম করে নারীদের সতীত্ব সম্ভ্রম মেরে ফেলে, ইজ্জত নষ্ট করে, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তারে পাথর দিয়ে মেরে ফেলার বিধান আছে। এই আইনটাকে ব্রিটিশরা বলল মানবতা বিরোধী আইন, এই আইন খুব কঠিন আইন। আজকে এই আইনটা বিধানসভায় যৌন অত্যাচার করে মেরে ফেলার কারণে আইনটা পাশ হয়েছে, মৃত্যুদণ্ড। কারা কারা শুনেছেন একটু হাত উঠবে? মৃত্যুদণ্ড কারা কারা শুনেছেন একটু হাত উঠবে? হাতটা তুলি ভাই, পয়সা লাগবে না, টাকা লাগবে না। পাশ হয়েছে না হয় নাই? পাশ হয়েছে। ঠিক যে মৃত্যুদণ্ড আইনটা পাশ হলো, এটা ছিল না 1450 বছর আগে। ইসলাম ধর্মে জেনা ব্যভিচার করে একটা নারীর প্রতি অত্যাচার করে মেরে ফেললে তার বিধান কোরআনে আছে না নাই? তা আমি মাস্টার না যারা।